জয় শ্রী রাধে, জয় শ্রী হরি, জয় শ্রী হর। অনেকে প্রশ্ন করছে যে আমরা ধূপকাঠি জ্বালাতে পারবো না, তো যদি ধূপকাঠি না জ্বালাই তাহলে তার পরিবর্তে কি জ্বালাবো, কোন ধূপ দেখাবো ভগবানকে, তাই না? এই সমস্ত যে প্রশ্নগুলো করছে তার উত্তর দিচ্ছে আজকে, শুনুন। ধূপকাঠি আপনাদের জ্বালানো নিষেধ। শাস্ত্রের ধূপকাঠি জ্বালানোর কথা বারণ করছে। কেন ধূপকাঠি এই কারণে বারণ করছে যে ধূপকাঠির যে মধ্যের অংশ তা বাঁশ। আমাদের বাঁশ হচ্ছে কি করে, বংশ বৃদ্ধি করে। বংশ যদি আপনি সেই বাঁশ জ্বালিয়ে ফেলেন তাহলে কি হচ্ছে, বংশ বৃদ্ধিকে আপনি আটকে দিচ্ছেন। এই কারণে ধূপকাঠি জ্বালানো নিষেধ। তো এই জন্য কি বলছে, ধূপবাতি ব্যবহার করতে পারেন। অর্থাৎ ধূপবাতি কি দেখবেন বৃন্দাবনে আমি দেখে এসেছি, বৃন্দাবনে আছে এবং আমাদের এদিকেও বিহারিরাও বেশি ইউজ করে, কিন্তু এদিকে সেরকম পাই না। তো শুনুন, ধূপবাতি হলো, আপনি নেটে সার্চ করবেন, ফ্লিপকার্ট বা অ্যামাজন গুগলে সার্চ করলে ধূপবাতি পেয়ে যাবেন। ধূপ কাঠি নয়, যেই ধূপবাতি তার মধ্যে কোনো কাঠি থাকে না, ঠিক আছে, ওই ধূপবাতি ব্যবহার করতে পারেন। অথবা ধূপ ধুনো বাড়িতে দেখান। আগেকার দিনে যে রীতি ছিল, আমরা কি করতাম, ধনুচিতে নারকেলের ছোবড়া ছাড়িয়ে দিতাম এবং তার মধ্যে ধুনো, অনেক কিছু, হর্তকি, সরিষা, এই কর্পূর, এসব দিয়ে আমরা ভগবানকে আরতি করতাম না? তো সেইগুলো করুন। বিশেষ করে ধূপকাঠি যদি জ্বালাতো আপনারা জ্বালানো, কিন্তু শনিবার আর মঙ্গলবার ধূপকাঠি জ্বালাবেনই না, খুব খুব খারাপ এফেক্ট পড়ে, জেনে রাখুন যদি না জেনে থাকেন। চেষ্টা করবেন ধূপকাঠি না জ্বালানোর, ধূপবাতি জ্বালান বা ধূপ দেখান। এবার আমি বলছি ধূপ যে দেখাবেন, ধূপ দেখালে কি হয় আর ধূপের মধ্যে কি কি জিনিস দিলে কি কি হয় তা এই ভিডিওতে জানতে পারবেন। শুনুন, যদি ধূপের মধ্যে আপনি যে ধূপ দেখাচ্ছেন ভগবানকে, সেই ধূপের মধ্যে যদি আপনি কর্পূর দেন তাহলে আপনার পরিবারে কোনোদিন কোনো বোবা বাচ্চা জন্মগ্রহণ করবে না। ধূপের এত ক্ষমতা। এবং ওই পরিবারে কোনো ভূত প্রেত আলাই বালাই থাকবে না। ধূপ জ্বালালে মন্ত্রসিদ্ধি হয় এবং কর্পূর দিলে মুখে যা বলবে তাই সত্য হয়ে যায়, আর ঘরে অশান্তি রোগ দূর হয়ে যায় এবং নরকের মুখও দেখতে হয় না, অল্প বয়সেও মরে না এবং ভূত প্রেতেরও তাকে দর্শন করতে হয় না, অকাল মৃত্যুও হয় না। এবং ধূপ দেখালে পিতৃ পূর্বপুরুষরাও প্রসন্ন হয়, পিতৃদোষও থাকে না এবং কি কোনো মাঙ্গলিক কাজও সেই বাড়িতে আটকে থাকে না। ধূপের এত মহিমা। ধূপ কি দেয় আমাদের জানেন? বাড়িতে যে ধূপ ধুনো দেখায়, এই ধূপ আমাদের বল দেয়, পুষ্টি দেয় এবং পুত্রের প্রাপ্তি ঘটায়। পরিবারে পত্নী পাওয়া যায় এবং ভক্তি আসে। যেই পরিবারে গুড়ের সাথে ধূপ জ্বালানো হয় সেই পরিবারে কোনোদিনও বংশবৃদ্ধি আটকে থাকে না। এইবার এই যে ধূপের মধ্যে আপনারা কী কী দেবেন তা বর্ণনা করছি, শুনুন। এই ধূপের মধ্যে যদি হর্তুকি দেন, হর্তুকি দিয়ে যদি আপনি ধূপবাতি জ্বালান, ঘিয়ের সাথে হর্তুকি মিক্স করে যদি ধূপে দেন, তাহলে কি হবে? পিতৃদোষ থাকে না সেই বাড়িতে, এবং ঘর দোষ থাকে না, অর্থাৎ বাস্তুদোষ থাকে না, এবং বিবাহে যদি বাধা আসে সেই বাধাও দূর হয়ে যায়। সমস্ত দোষ নষ্ট হয়ে গিয়ে সমস্ত ভালো যে রাস্তা তা খুলে যায়। হর্তুকির এত গুণ। এবং হর্তুকি ঘরে গৃহলক্ষ্মীকে আগমন করায়, ধূপের এত মহিমা যদি হর্তুকি দেন। জাতি পুষ্প যদি দেন, জাতি পুষ্প দশকর্মার দোকানে পাওয়া যায়, এটি কি করে? সম্পত্তি বাড়ায়, অর্থাৎ কুবেরের ধনকেও আকর্ষণ করে বাড়িতে নিয়ে আসেন। আর যদি হলুদ সরিষা দেখবেন, সরিষা দুই রকমের হয়, একটা কালো হয়, একটা হলুদ রঙের হয়। তো হলুদ সরিষা, চাল, ঘি এগুলো যদি আপনারা ধূপের মধ্যে দেন তাহলে কি হবে? সেই পরিবারে কোনো রোগ ব্যাধি থাকে না, রোগ পালিয়ে যায়। বেলগিরি ধূপের মধ্যে ব্যবহার করা হয়। বেলগিরি অর্থাৎ বেলের, আমরা যে বেল খাই সেই বেলের ভেতরে শ্বাস শুকিয়ে ধূপের মধ্যে দেওয়া হয়। বেলগিরি বলে গুগলে সার্চ করবেন, দেখবেন অনলাইনেও কিনতে পাওয়া যায় বেলগিরি। তা দিলে কি হয়? মহাদেব অতি প্রসন্ন হয়, আর সেইবারে কোনো সেই বাড়িতে কোনো ভূত প্রেতের ছায়া পর্যন্ত পড়ে না। বেলগিরি এত মহিমা। এই যে ধূপ যে জ্বালাচ্ছেন, এই ধূপ কোনোদিনও ফু দেবেন না, ফু দিয়ে জ্বালাবেন না। কেন? যদি ফু দিয়ে জ্বালান বা প্রদীপ যদি ফু দিয়ে নেবান তাহলে কি হবে? সেই ব্যক্তি পরজন্মে অন্ধরূপে জন্মায়। এই জন্য ফু দেবেন না। তো এই ছিল আজকে ধূপের কি কি ধূপ, ধূপের মধ্যে কি কি দেবেন এবং ধূপ জ্বালালে কি হয়, ধূপ কাঠি কেন জ্বালাবেন না, এই ভিডিওটিতে সমস্ত কিছু বর্ণনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন ভবিষ্যতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো আপনি সুস্থ থাকুন, পরিবারকে সুস্থ সমৃদ্ধ রাখুন। জয় শ্রী রাধে।